আমি তো সামাজিক কাজ করি, সামাজিক কাজ করতে যাইয়া হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে আমি মিশে গেছি, সবার কাজ করছি।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীর কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ শফিক।
কথা বলবো, যেদিন আমি সাংবাদিক সম্মেলন করবো, এইখানে রাজনীতিকের নামে যারা ধান্দাবাজি করে এক একজনের নাম আমি প্রকাশ করব।
বুধবার 22 মে দুপুরে উপজেলা সদরস্থ তার নির্বাচনী প্রধান কার্যালয়ে এ সভা করেন তিনি। এতে উপস্থিত ছিলেন দক্ষিণ চট্টগ্রাম জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক বোরহানউদ্দিন এমরান, আওয়ামী লীগ নেতা রফিক তালুকদার, বোয়ালখালী প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মোজাহিদুল ইসলাম, প্রেস ক্লাব সভাপতি SM Modasser, Sirajul Islam, UP chairman Shafiul Azam Shefu সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
এই বোয়ালখালীর নির্বাচনে বোয়ালখালীর যারা সন্তান, বোয়ালখালীর যারা ভোটার, তারা সবাই নির্বাচনে তাদের স্বাধীন মতামত প্রকাশের জন্য যার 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 পক্ষে কাজ করার ইচ্ছে করতে পারে। এখানে কিছু কিছু সভা সমাবেশে আমরা দেখছি বাইরে থেকে লোক এসে, আপনারা দেখেন, যেটা অনেকটা নির্বাচনী আচরণবিধির পর্যায়ে পড়ে, বাইরে থেকে লোক এসে নির্বাচনী সমাবেশে বক্তৃতা দিচ্ছে, বাইরে থেকে লোক এনে নির্বাচনী সমাবেশে বক্তৃতা দিচ্ছে। এটাও একটা আমি মনে করি নির্বাচনী আচরণবিধির লঙ্ঘনের পর্যায়ে পড়ে।
যেহেতু এবারে নির্বাচনটা আমাদের নির্দলীয় হচ্ছে, যারা স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচন করার সুযোগ পেয়েছে। দলীয় প্রতীকে যখন নির্বাচন হয় সেখানে ব্যক্তি পছন্দের সুযোগ থাকে না, যার যে আদর্শ থাকে, যে যে দল করে সে দলের পক্ষে তাকে মতামত প্রদান করতে হয়। কিন্তু এবারে যেহেতু আমাদের নির্বাচনটা দলীয় প্রতীক হচ্ছে না, আমাদের যার যে অবস্থান থেকে নির্বাচন করতেছেন, তো বোয়ালখালীতে উপজেলা পরিষদে যারা নির্বাচন করে সাতজনে আওয়ামী লীগ ঘরানার প্রার্থী।
প্যানেল চেয়ারম্যান জেলা পরিষদের এবং উনি নেতৃত্ব দিচ্ছেন। দক্ষিণ চট্টগ্রামে বোয়ালখালীর নেতৃত্বে আমাদের শূন্য।
বহিরাগতরা এসে আজকে প্রচার প্রচারণা করে যাচ্ছেন, সেটা আসলে এক একটি দলের এক একটি অংশের তারা কাজ করে যাচ্ছেন। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে তাহলে আপনারা এটা নির্বাচন কমিশনার বরাবর অভিযোগ দিয়ে তাদেরকে আপনারা হটাতে পারেন।
যাতে সুষ্ঠু হয়, সুন্দরভাবে হয়, যাতে কোনো এলাকায় যাতে দখল বেদখল না হয়, সেইভাবে আমাদের সাংবাদিক সমাজ আপনারা যেখানে সমস্যা হবে আপনি আমাদেরকে জানাবেন, আমরা সেই জায়গায় সেই সেন্টারে আমরা
এ সময় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণ নিশ্চিত করতে সাংবাদিকদের সহযোগিতা চেয়েছেন আলহাজ মোহাম্মদ শফিক।
আমি সহযোগিতা চাচ্ছি ন্যায়ের পক্ষে। এই বোয়ালখালী নির্বাচন শান্তির মধ্যে হবে। ভোটাররা আমার নেত্রী যেভাবে চাচ্ছে, ভোট থেকে ভোটাররা দূরে সরে গেছে। এখন কাছে আসার জন্য ওইটা আমার সবসময় আপনাদের সহযোগিতা পেলে আমি সহযোগিতা করব।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.